ভোট যতই এগিয়ে আসছে ততই বাড়ছে প্রচার, সঙ্গে বাড়ছে রাজনৈতিক তরজাও। bjp, তৃণমূল ও কংগ্রেস বাম জোট তিনটি প্রধান রাজনৈতিক দলই দাবি করছে তারাই শুধু ময়দানে একা মর্যাদার সঙ্গে লড়াই করছে আর অন্যেরা তলে তলে জোট করছে। সেই মতোই পাঁশকুড়া জনসভা থেকে তমলুকের সিপিএম প্রার্থী সায়ন বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছিলেন, রাজ্যে বামফ্রন্টের নেতারা যতই বলুন, তৃণমূলের বিরোধিতা যতই করুন, তাদের শীর্ষ নেতৃত্বের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের গোপন সমঝোতা রয়েছে। তার দিল্লিতে একসঙ্গে গল্প করেন, খাওয়া দাওয়াও চলে।
সায়ন বাবু ভোর 5:30টায় ফুলবাজারে যতই ঘুরুন, বড় ফুলেই সব ভোট পড়বে। দা হাতুড়িতে কেউ ভোট দেবে না, কারণ আপনাদের নেতা সূর্য মিশ্র 11 সালে বিরোধী দল নেতা ছিল। অনেক বামপন্থীরা বিজেপিতে এসছেন। আপনি বলুন, লড়াই ছিল সেদিন? সেদিন বামপন্থী বিরোধী দলনেতা মমতা ব্যানার্জির সঙ্গে লড়েছে? উত্তর না। সেটিং। মীনাক্ষী আর সায়নরা চিৎকার করে, চোর ধরো জেল ভরো। আর মীনাক্ষীর জ্যাঠা সীতারাম ইয়েচুরি কয়লা ভাইপোর সঙ্গে মুম্বাইতে, বাঙ্গালোরে, দিল্লিতে মিটিং সিটিং ফিটিং ইটিং করেন।
এবার শুভেন্দুর সেই মন্তব্যের পাল্টা দিলেন sayan bandapadhay. সায়ন সংবাদ মাধ্যমের কাছে দাবি করেন, হেমন্ত শর্মা এবং কেজরিওয়ালকে গ্রেফতার করা হলেও মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এখনও গ্রেফতার করেনি ইডি। তার কারণ বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের গোপন সমঝোতা রয়েছে।
গরম গরম ভাষণবাজি করছেন, এত গরম গরম ভাষণ দিলেন এতদিন ধরে, অমুক তারিখে ভাইপোকে জেলে পুরবো, অমুক তারিখে পিসিকে জেলে পুরবো, হাইকোর্ট থেকে শুরু করে কারুর কোনো রক্ষা কবচ নেই। তাও ভাইপো কেন জেলের বাইরে, তাও পিসি কেন জেলের বাইরে? দিল্লির মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়, পিসি ভাইপো কেন গ্রেপ্তার হয় না? তার কারণ আপনি শুভেন্দুবাবু কোলাঘাট থেকে যত খুশি চেল্লামিল্লি করুন, আসলে দিল্লির বিজেপির নেতারা মমতা ব্যানার্জি আর তার ভাইপোর মাথায় হাত দিয়ে রেখেছে, আশীর্বাদের হাত।
উল্লেখ্য, শুধু তমলুক লোকসভা কেন্দ্রই নয়, রাম ও বিজেপির এই তরজা শুরু হয়েছে রাজ্য জুড়ে, জানিয়ে সরগরম বাংলার ভোট ময়দান। পূর্ব মেদিনীপুর থেকে প্রদীপ মাইতির রিপোর্ট, Onkar Bangla.